ভালো আছেন? আচ্ছা, আমার নাম তেনজিং, অনেক কঠিন নাম, তেনজিং, হিলারি তেনজিং এভারেস্ট বিজয় করেছে। পৃথিবীতে প্রথম যখন এভারেস্ট বিজয় করে তার নাম ছিল এডমন্ড হিলারি, আর আরেকজন হলো এডমন্ড তেনজিং। বাট আমি ইয়ে বিজয় করিনি, এভারেস্ট বিজয় করিনি, তবে আপনাদের মনটা যাতে বিজয় করতে পারি সেজন্য এখানে এসেছি। আমি ঢাকায় থাকি, আমি সন্দ্বীপের ছেলে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় বিএনপির দপ্তরের দায়িত্বে আছি। আমি আজকে আপনাদের মাঝে এসেছি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনার ওনাদের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানানোর জন্য এসেছি। পাশাপাশি আমার সাথে আছে, আপনারা চিনবেন, উনি হলেন সাবেক ছাত্রনেতা, এই এলাকার সন্তান আজমত আলী বাহাদুর। আমার মাঝে আছে আপ সাবেক ছাত্রনেতা, আপনাদেরই এই অঞ্চলের প্রতিনিধি, জনতার মেয়র ইলেকশন করেছেন। যদি আল্লাহ চান আগামীতেও করবেন আপনাদের সেবা করার জন্য। ওনার নাম হল জিএস বসার। কি দুর্ভাগ্য, আমার জন্য কেউ তালি দেয়নি। স্বার্থপরতা, মেয়রকে পেয়ে সবাই তালি দিচ্ছে। যাক, তাও আমি ধন্য যে আমার একজন বিএনপি কর্মীর জন্য, নেতার জন্য তালি দিচ্ছেন। আমার মাঝে আছেন আমাদের সাবেক ছাত্রনেতা জামশেদুর রহমান, এই সন্দ্বীপ পৌরসভা বিএনপির সাবেক, সন্দ্বীপ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। আরও ছাত্রনেতারা আছেন, অনেক নেতৃবৃন্দ আছেন। জাহেদ কামাল, ছাত্রদলের সাবেক ছাত্রনেতা, এই এলাকারই সন্তান। তো আমি আসলে এসেছি শুধুমাত্র